এক মানুষের চেয়ে বড়, এই যে এই কথাটাই বলছি, এইটাই দেখেন না কেন, এটা যে এইটা হলো এক মানুষের চেয়ে বড়। দেখেন ওখানে তাকায় দেখেন এক মানুষ, আসেন দেখে, আসেন আসেন। রিমান ভাই বলছে যে এক মানুষের চেয়ে বড়, এটা আসলেই এক মানুষের চেয়ে বড়। এইটা এটাতে যদি আমরা দেখি, হাত দেন তো দেখি আপনি রিমান ভাই, হ্যাঁ হাতেই পাবেন না।
হাতে তো পাবো না।
না, আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আসছি হলো রংপুরের পীরগাছার দেউতি নামক একটা জায়গায়। এখানে একটা কলার ফিল্ডে আসছি আমরা, এটা জি নাইন কলা। আমরা যখন এই চাষি আমাদের কাছে হলো কলা নিয়েছেন তখন আমরা একটা ভিডিও দিয়েছিলাম আমাদের নার্সারি থেকে। তো আজকে একটা ফলো আপ প্রতিবেদনে আসছি যে উনি আমাদেরকে ফোন দিয়ে জানিয়েছেন যে আমার এখানে কলার প্রায় নব্বই পার্সেন্ট হলো কলার ছড়িয়ে এসেছে। তো আমরা আজকে দেখার জন্য আসছি এখান থেকে। আমরাও দেখি আসলে আমাদের খুবই ভালো লেগেছে। আমরা আসলে দেখি চাষির কেমন লাগলো জিনিসটা। তো মুক্তার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। <chuckles> আ হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এটা ধরে কথা বলেন তাহলে আমার মনে হয় একটু শুনতে ভালো লাগবে আর কি। আচ্ছা, তো আমরা আসলে আপনার কাছে আজকে আসে যখন দেখলাম আপনি বাড়িতে ছিলেন, আমরা কলা খেতে ঢুকছিলাম, ঢুকে দেখলাম যে আসলে খুবই সুন্দর কলাটা হয়েছে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক সুন্দর এবং মাঠটাও খুবই নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো জঙ্গল নাই।
হুম।
ইভেন আরেকটা মজার ব্যাপার ছিল আলামিন, দেখেন এই যে নিচে দেখেন এখান থেকে যে কলাটাতে আমরা বলি যে গোড়ায় মাটি দেওয়া যাবে না, উনি কিন্তু গোড়ায় কোনো মাটি দেয়নি এবং টাইমলি ছোট ছোট গাছগুলাকে কেটে দিয়েছেন, এগুলো একটু বড় হয়েছে।
হুম।
এখন আমরা অবশ্য যেহেতু কলা বের হয়েছে একটা রাখবো আমরা, রেখে বাকিগুলো হয়তো আমরা কেটে দিব।
কেটে দেব, জি।
তো জি নাইন কলার ক্ষেত্রে এটা একটা বড় বৈশিষ্ট্য যে গোড়ায় মাটি যদি কেউ তুলে দেয় তাহলে হয় কি ওই জায়গায় একটা ব্যাকটেরিয়া, ইরুইনা ব্যাকটেরিয়া বলে, এখানে ইনফেকশন হওয়ার সুযোগ থাকে ছোটোবেলায়। যদিও এনার জমিতে একটা গাছও আমরা কোনো ইনফেকশন পাইনি, টোটাল জমি যেভাবে থাকার কথা প্রত্যেকটা গাছ আছে এবং প্রত্যেকটা গাছে কলা আছে, তাই না?
জি। জি, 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 প্রত্যেকটাতে আছে।
তো এখন আপনি তো দেশি কলাও অনেক লাগাইছেন, আমাদেরকে তখন বলছিলেন, তা আপনার কাছে এখন মনে হয় যে কি ওইটাতে বেশি লাভ হবে নাকি এইটাতে বেশি লাভ হবে?
জি, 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 জি। লাভ <chuckles> লাভ বলতে এবারকার বাজারটাই তো ভিন্ন।
জি
হ্যাঁ, মানে মোটামুটি ছাগল কলা আ যতদিন হাতে আমি আ আবাদ করতেছি এত দাম কিন্তু কোনোবারে আ নাই।
আচ্ছা, দাম না, দামটা বেশি হওয়ার কারণটা বলতে পারেন যে আসলে দামটা বেশি কেন?
<chuckles>
একটা ভালো পয়েন্টে নিয়ে আসছেন আপনি, দাম বেশি কেন?
হ্যাঁ।
আপনিও তো কলা চাষি না?
দা
জি।
আপনি একটু এদিকে আসেন তো, আপনারও ব্যাপার শুনি আর কি।
<laughs>
আচ্ছা, এবার উনি বললো যে কলার আসলে এবার দামটা অনেক বেশি পাচ্ছে, এটা আপনাদের কারণ কি?
হ্যাঁ।
কলার দাম বেশি হওয়ার কারণ কি? কলার কি ফলন কম হয়েছে নাকি মানুষ হঠাৎ করে কলা খাওয়া বেশি করে শুরু করে দিয়েছে? কোনটা সঠিক?
না না, কলা কলা ফলনটা একটু কমে গেছে এই কারণেই হয়, কমছে জি।
ফলার ফলন কমছে, কারণটা কি? ফলার ফলন কমলো কেন?
কলার কারণ এর আগে মানুষের পয়সা পায়নি, দাম কম পাওয়ার কারণে কলার ফলন চাষ না, রোগও কমে গেছে এবং চাষও কম করেছে, এই কারণে দাম বেশি হয়েছে আর কি।
চাষ করছে কম নাকি রোগে কমে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো কলার অনেক ক্ষেতে দেখে বেড়াই, সেইখানে দেখি যে আসলে পানামা নামে যে রোগটা আছে কলার, এটাতে একেবারে ডিজাস্টার করে ফেলছে।
জি জি
এক একটা ক্ষেতের মধ্যে আমরা দেখছি কোনো কোনো গাছে সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত গাছ মারা গেছে।
জি।
এই ক্ষেতে তো আমরা আসে একটা গাছও খুঁজে পাইনি যেটাতে আসলে আপনার পানামা রোগে বা অন্য কোনো রোগে মারা গেছে, এমনটা কিন্তু এই ক্ষেতে নাই।
না, এই ক্ষেত্রে নাই, এই জি নাইন গাছের মধ্যে ওই ওই রোগটা নাই আর কি।
জি আচ্ছা আচ্ছা, আপনারা যে অন্য যেটা চাষ করছেন সেটাতে কি ওইটা ছিল নাকি সেটাতে ওটা আছেই?
জি, যে না, ওইটা ছিল, ওইটা আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন আপনি তো
জি, ওইটা আছে।
আর আমারই আছে, আমার আমারই আছে।
ইনি ইনি ও আপনারও আছে?
আমার যেমন, হ্যাঁ জি,
জি
আচ্ছা আচ্ছা, কতগুলা মারা গেছে আপনার ওই সেখানে ক্ষেতে?
যেমন আমার আমার একটা খেতে দিয়ে মানে দেশি সাগর যেটা, সেটা দশ শতাংশ জমির মধ্যে একশো বিশটার মধ্যে চারা ছিল।
জি আচ্ছা,
প্রায় অর্ধেক চারাই কিন্তু পানামা রোগে নষ্ট হয়ে গেছে, অর্ধেক চারাই চলে গেছে।
অর্ধেক ছাড়া গেছে। ও, এখানে আপনার টোটাল কতগুলা গাছ আছে?
এটা এখানে চারশো তো চারা আছে, চারশো।
চারশোর মধ্যে কোনোটা গাছ মারা গেছে কি?
না, এ মানে ওই ধরনের কোনো রোগ পাইনি এখন পর্যন্ত, ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, Very good. তো এখন আপনি তো আপনি তো জি নাইন করেন নাই, তাই না?
জি না, জি, আমি
ইনি জি নাইন করছে। আপনার আজকে আসে কি মনে হচ্ছে? ভাই আসেন, সামনে আসেন।
আজকে আজকে আসে তো দেখতেছি খুব ভালো জি নাইন গাছটা ভালো, কারণ ওই যে
হ্যাঁ,
জি, এইটার কিন্তু হাইট এনার ক্ষেত্রে একটু বেশি মনে হচ্ছে আলটিমেটলি, ছয় ফিট বা সাত ফিট হয়তো হয়েছে।
দেখতে আসছি আমিও।
সাধারণত এটা তো ছয় ফিটের মধ্যে হয়, কিন্তু এটার যে বড় বড় কলার ছড়ি হয়েছে ওর চেয়ে বেশি হলে তো মাটিতে লেগে যাবে মনে হচ্ছে, বিষয়টা এমন, তাই না?
তা ঠিকই।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ রিমন মিয়া।
রিমান মিয়া। আসেন না, কাছে আসেন, আমরা একটু জি দেখি।
ইয়েটা ছাড়ি দেন লুঙ্গিটা মামা। না,
হ্যাঁ, আরে কৃষকের লুঙ্গি তো কাছনি থাকবে, এটা আমরা বুঝি না। জি ধরেন এটা দেখে। আপনার নাম রিমন মিয়া, এখানে পাশাপাশি আপনিও কলা চাষ করেন?
রিমন, হ্যাঁ। না, আমি কলা চাষ করি, দেখার জন্য আসছি।
দেখতে আসছেন এখানে? ও আচ্ছা আচ্ছা, কি দেখে মনে হচ্ছে কি আপনার এই কলাটা কি আমাদের দেশি কলার মতো না নাকি একটু পার্থক্য আছে?
কলাগুলো একটু ইয়ে বড় মনে হইতেছে, পিরিগুলেন অনেক লম্বা লম্বা মনে হইতেছে।
জি অনেক, এই দেখেন এটাতে কত বড় হয়েছে, অনেক লম্বা লম্বা মনে হয়েছে না?
হ্যাঁ, ওখানে
জি
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, মানে কাটাটা তো দেশিটা কাটছে ওরা, তো এইটার দেখেন কাটার চেয়ে প্রায় অনেক, এখানে আমরা গণে দেখলাম তেরোটা চোদ্দটার নিচে নাই
আরো কলা কাটছে দেখলাম, কিন্তু ওগুলোর চেয়ে এগুলো অনেক ইয়ে বড় মনে হইতেছে, দেশিটা কাটছে। চোদ্দটা। আবার ফির কলাগুলো অনেক বড় বড়, ছোট।
কোনাগুলো। এখনো তো ছোট, এটা যদি এক মাস পরে যখন ফুলবে কলাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হয়তো দুই একদিন আগে বের হয়েছে, তাই একটু বড় হয়েছে আর কি।
ওই পাশেরগুলো বড় বড় হয়েছে।
ঠিক আছে, তো আসলে আপনারা যদি এইবার তো দেখলেন এখান থেকে, মনে করেন কি যে আপনারা আগামী বছর কিছু এই জি নাইন কলা লাগাবেন?
জি স্যার, লাগাবো আমরা এখনই লাগাবো,
আমরা লাগাবেন আপনারা? জি, কেন লাগাবেন? যে লাভ হবে বেশি নাকি?
লাভ হবে বেশি, দেখতে ভালো দেখাচ্ছে।
আমার তো মনে হয় যেটা বললো উনি যে এইবার কলার দাম পাইছেন হলো কতজন বিক্রি করছেন দেশিটা?
দেশিটা ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি করছে।
ছাপ্পান্ন হাজার টাকা শ। এইটা কত টাকা আপনি আশা করছেন যে এই এত বড় বড়, ওটাতে নয়টা, এটাতে চোদ্দটা,
ওই তুলনায় এটা তো আশা করতেছি প্রায় ষাট প্লাস থাকবে, ষাট প্লাস থাকবে ওই তুলনায়।
ষাট প্লাস। জি আচ্ছা আচ্ছা। আবার আরেকটা মজা আছে আপনার, এই কলাটা কিন্তু আরো দুই থেকে আড়াই মাস পরে যে উঠবে, সেই সময় কিন্তু কলার সাপ্লাই কমে যাবে, এইখান থেকে লোকালটার দামটা বাড়বে, রাইট?
জি জি জি
ওই যে উনি রিমন ভাই বলছেন যে চাহিদাটা বাড়বে আর কি।
জি জি,
তো সেই ক্ষেত্রে কিন্তু এটার দাম আমার মনে হয় যে আপনার সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা আপনারা পারবেন আর কি।
এরকম আশা, এরকমও হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, এইটাই একটা আমার কাছে মনে হচ্ছে যে সুন্দর একটা সাইজ হয়েছে জিনিসটাতে, এক মানুষের চেয়ে বড়।
এক মানুষের চেয়েও বড় ইয়ে।
এই যে এই কথাটাই বলছি, এইটাই দেখেন না কেন, এটা যে এইটা হলো এক মানুষের চেয়ে বড়। দেখেন ওখানে তাকাই দেখেন এক মানুষ, আসেন দেখে, আসেন আসেন। রিমন ভাই বলছে যে এক মানুষের চেয়ে বড়, এটা আসলেই এক মানুষের চেয়ে বড়।
এইটা এইটাতে যদি আমরা দেখি, হাত দেন তো দেখি আপনি রিমন ভাই।
অনেক, হাতে তো পাবো না,
হ্যাঁ, হাতেই পাবেন না। না আসলে এটা এক মানুষের চেয়েও বড় হয়েছে এটা।
অনেক বড়।
এটা যখন আরও পুরাট হবে আর কি, আমাদের রংপুরিয়া ভাষায় বলে আর কি, তখন হয়তো কলাটা দেখে খুব মজা লাগবে যে এখানে আসলে কতটা কোনো বড় হয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা কলা চাষি এবং আরও দুইজন দর্শনার্থী আমরা আসার সাথে সাথে এখানে আমাদেরকে দেখে হয়তো ওনারা আসছেন, ওনাদের সাথে কথা বললাম। তার মধ্যে একজন আছেন বেশ বড় চাষি। আপনি তো কলা চাষ করেন না, অনেক চাষ করেন।
জি জি আমি আমাকে প্রায় ষাট শতকের মতো আছে কলা।
কতগুলো আছে আপনার এই মুহূর্তে কলা? ষাট শতক।
জি
ষাট শতক তো মানে প্রায় ছয় সাতশো কলা লাগানো আছে না? কতগুলো গাছ আছে?
হ্যাঁ, ওইটা সাতশো কলা আছে।
সাতশো কলার গাছ আছে আর কি। যাই হোক, আমরা একজন কলা চাষি পাইলাম, এই জমির মালিককে পাইছি এবং একজন দর্শনার্থী রিমন ভাইকেও পাইছি। সবার সাথে কথা বলে যেটা মনে হলো যে আসলে আমাদের প্রযুক্তির নতুনত্ব যেটা আছে সেটাকে আসলে আমাদের গ্রহণ করা উচিত। আস্তে আস্তে পুরাতনটাকে বিদায় জানাইতে হবে এবং নতুন প্রযুক্তিকে নিতে হবে। আর এখন যে বড় চ্যালেঞ্জটা হয়েছে, টিস্যু কালচার চারাগুলো জীবাণুমুক্ত চারা থাকে, জমিতে গিয়ে কি রোগ হবে না? হতেই পারে, রোগ তো যে কোনো সময় যে কোনো স্টেজে হইতে পারে। তবে সাধারণত যেহেতু বাচ্চার মধ্যেই যদি রোগ না থাকে বা বীজের মধ্যেই যদি রোগ না থাকে তাহলে রোগের চান্সটা অনেক কমে যায়। আর যদি এটাকে নিয়মকানুন ফলো করে যদি চাষ করা যায় তাহলে এই রোগের হারটার পরিমাণ খুবই কম হয়, যেটা আমরা এখানে দেখলাম যে একটা গাছ আমরা কোথাও আক্রান্ত পাইনি, এনার এই এতগুলো গাছের মধ্যে একটাও পাইনি। তো এইটা আমার মনে হয় যে এটা একটা সুন্দর উদাহরণ হতে পারে যে রংপুরের মধ্যেই এত বড় কান্দি, এবং রিমন ভাই যেমন বললো যে এক মানুষের চেয়েও অনেক বড়। সত্যি আমি নিজেও আসলে এত বড় বড় কান্দি আর কোনো কলা খুব কম দেখেছি। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, আমরা হয়তো আরও দেখবো, এটা হয়তো আগে আসছে, আমরা আরও হয়তো কলার ক্ষেত দেখলে তখন বুঝতে পারবো আর কি। হ্যাঁ, তো আমরা মনে করি যে নতুন প্রযুক্তিকে আমরা অ্যাকসেপ্ট করি। যেখানে যেখানে কলার ফার্ম আছে সেখানেও যদি চাষিরা নিজে চাষ করার আগে যদি দুই একবার ঘুরে দেখে তাহলে আমার মনে হয় যে তাদেরও একটা বিশ্বাসের জায়গা তৈরি হবে। হ্যাঁ, আর আমরা আসছি এখানে নাশিক প্লান্ট এন্ড পট থেকেই। আমরা আগেও আপনার সাথে একবার যখন আপনি গেছিলেন চারা নিতে তখন একবার আমরা ইন্টারভিউ নিয়েছিলাম, তো আবার আজকে আসছে, খুব ভালো লাগলো। অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।